নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। দেবী লাইফস্টাইলের আমি দেবী। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, তো সকলেই দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো বন্ধুরা। তো দেখো সকালে উঠে তো বাসি কাজ সেরে নিয়েছি। বাসি কাজ সেরে মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট করে চলে এসেছিলাম চা করতে। তো চা হয়ে যাওয়ার পরে না এই যে চা ঢেলে নিচ্ছি আমি। তো বাবুকে চা দিয়ে এসেছি, উনি তো যেহেতু লিকার চা খায়, তো সেই জন্য ওনার চাটা আগে করে নিয়েছিলাম। তো লিকার চা ঠান্ডা হয়ে যাবে দেরি করে দিলে, তো ওনাকে আগে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমাদের চাটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার কাপে কাপে চা ঢেলে নিলাম। তো এবার চাটা ঢেলে আমি তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো, তারপরে আমি চা খেতে বসবো। তো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে সকালে, মানে কালকে তো গেছিলাম একটু অনুষ্ঠান বাড়িতে, তো আস্তে আস্তে না ওই প্রায় 11:30 12টার মতো বেজে গেছে। এবার বাড়ি এসে কিছু কাজ ছিল আর কি, তো সেগুলো কমপ্লিট করে শুয়েছিলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে উঠতে। তো দু একদিন দেরি তো হতেই পারে, তো সেইভাবেই আমার সব কাজ গুছিয়ে নিতে হয়। আর মেয়েও যেহেতু ঘুমোচ্ছিলো, তো সেই কারণে না সব কাজই ঠিকঠাক মতনই কমপ্লিট করে নিয়েছি। তো সকালে দেখো চা খেতে খেতে এখানে বসেছিলাম। আর এখানে দেখো কালকে তোমাদের দাদাভাই রেশন তুলে নিয়ে এসছে, তো সেটাই আর কি বিক্রি করে দিচ্ছে। এটা তো আমরা খাই না, আরও বিক্রিও করে না, তো মানে <clears throat> দোকানে আর কি বিক্রি করে না। তো সেই জন্য এই যে যারা নিতে আসে না তাদের কাছে এই চাল টালগুলো সব বিক্রি করে দিচ্ছিলো, চাল আর গম আর কি। তো এবার সেটা একটুখানি ভিডিও করে রেখেছিলাম। তো এটা দোকানের সামনে উনি দাঁড়িয়ে আছে। তো এদিকে দেখো চাটা খেয়ে এই যে আমি সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর লঙ্কা। তো এগুলো লঙ্কা টঙ্কাটা রেখে দিয়েছি, লঙ্কা আর সিমটা জলে ভিজিয়ে রেখে দিয়ে ভাত বসিয়ে রেখে চলে এসেছি। ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি চলে এসেছিলাম জামা প্যান্ট ধুতে। তো সকালবেলা চলে এসেছি জামা প্যান্ট ধুতে। তো জামা প্যান্টগুলো এদিকে ধুয়ে মেলে দিচ্ছি। তো ধোয়া তো হয়ে গেছে, মেলে দিলাম। আর কালকে যেহেতু ওইগুলো সব পরে গেছিলাম, অনেক জামা প্যান্ট হয়েছে, তো এই যে সেগুলোই ধুয়ে টুয়ে দিচ্ছি আর কি। তো এরপরে আরও অনেক কাজ আছে, তো সেইগুলো ঘরে গিয়ে কমপ্লিট করব। তো জামা প্যান্টগুলো আগে মেলে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর এদিকে না ওই সোয়েটারগুলো রোদ্দুর দিয়ে রেখেছিলাম, ওগুলো তো আর সবসময় ধোয়া যায় না, তো সেই কারণে ওটা রোদ্দুরে দিয়ে দিয়েছি। ওগুলো আবার দু তিনবার পরবো, তারপরে ধুয়ে দেবো। সবসময় তো অত মোটা জিনিস ধোয়া যায় না, তো সেই কারণে। আর এদিকে কালকে তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে দিয়ে তো অনেক কষ্ট হয়ে গেছে, এসে তাড়াতাড়ি মানে এসেছি, তাও ওই তাড়াতাড়ি বলতে কি 11:30 প্রায় বেজে গেছে, 11:30 12টা। আর রাস্তায় জানো তো কি কুকুর ছিল, বলবো কি ঘেউ ঘেউ করছিলো কুকুরগুলো, তো খুব ভয় লাগছিলো। ওই জন্য আর কি গাড়িটা নিয়ে যাওয়া, যেহেতু আমরা এতজন মিলে যাচ্ছি এবং মেয়েকে নিয়ে যাচ্ছি, তারপরে গাড়ি পাবো না সে পাবো না, অনেকটা মানে হ্যাপা হয়ে যাবে। তো দেখো আমার জামা প্যান্ট ধোয়া কমপ্লিট, আমি এই যে সব নিয়ে চলে যাচ্ছি। তো বালতির মধ্যে একটু অনেক কিছু রয়েছে, তো সেই জন্য এরপর বালতিতে করে নিয়ে যাচ্ছি। আর এই বালতিটাতে না মেয়ের আর কি হিসুর কাঁথা জামা প্যান্ট সব রাখি, ঢেকে ঢেকে রাখি। আবার এদিকে রাত্রিবেলা এটা ঢেকে দেবো, আর সকালবেলা আবার এতে করে জামা প্যান্ট নিয়ে এসে ধুয়ে দেবো। আর এদিকে দেখো আমি ডাস্টবিনটা ফেলতে গেছিলাম, তো সেটারই বালতি ওখানে রেখেছিলাম, তো সেটা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো যে সিমটা আমি ধুয়ে রেখে গেছিলাম, জলের ভিতরেই ভেজানো ছিল, সেটাকে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। ভাত তো ফুটে গেছে, তো সেই কারণে ভাতে দিয়ে দিলাম। এবার ভাতটা হতে থাক, তো ভাত হতে হতে সিমটাও সেদ্ধ হয়ে যাবে। তো বাবু বললো সকালে সেদ্ধ ভাত করো, ওই জন্য আর কি সেদ্ধ ভাত করা। তো সিদ্ধ ভাতই ভালো লাগে সকালে, আর কিছু করতে হবে না, উনি যেহেতু বলেছে। আর এদিকে দেখো কালকের ওই ওলকপি কাটা ছিল, তো সেইটাকে বের করে নিয়েছি, এটা রান্না করব। আর একটু লাউ ছিল, লাউটা কেটে ওলকপির ভিতর দিয়ে দেবো। ভেবেছিলাম ডাল করব, তো আজকে ডাল খেতে ইচ্ছে করছে না, তো একটু সয়াবিন রান্না করব। তো সেই মতনই আর কি সব কিছু নিচ্ছিলাম। একটা বেগুনও পোড়া দেবো, বেগুন পোড়া খেতে যে কী ভালো লাগছে না বন্ধুরা, কী বলবো। কালকে খেয়েছিলাম, আর আজকে তো নিরামিষ, আজকে তো আর পেঁয়াজ টিয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ রসুন, তো আজকে এমনি নিরামিষভাবেই করবো। কিন্তু জানো তো খুব মানে সুন্দর হয়েছিল খেতে, বলতে গেলে হেভি সুন্দর হয়েছিল। তো এদিকে <clears throat> দেখো আমি বেগুনও বের করে নিচ্ছি। লাস্টে মনে পড়লো যে আমি একটা আজকে বেগুন পোড়াও দিয়ে দিই। বেগুন পোড়াটা দিয়ে খেতে যে কী সুন্দর লাগে কী বলবো। তো ওই যে বেগুন পোড়াও দেবো বলে বেগুনটা বেছে নিচ্ছিলাম। আর সব কটা বেগুনই ভালো ছিল, একটাও খারাপ ছিল না। আর ধনে পাতা একটু বেশি করে বের করে নিয়েছি, কারণ বেগুন পোড়াতে ধনে পাতা দিয়ে মাখবো, আর লঙ্কা একটু লঙ্কা পুড়িয়ে রাখবো। এই দিয়ে হচ্ছে কি আমি বেগুনটা আর কি মাখা করবো আজকে দুপুরে। আর এদিকে দেখো সবজি সব প্রায় কাটা হয়ে গেছে। আর এদিকে লাস্টে আমি এই গাজর আর বিনসটা কেটে নেব, তো সেটা একটু ভিডিও করে দিয়েছিলাম। তো গাজর বিনসটা মেয়ের খিচুড়ির জন্য আর কি কেটে রাখলাম, পরে আমার আর কাটতে হবে না, একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে রাখলাম। যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, তো সেই কারণে একেবারে গুছিয়ে গাছিয়ে রাখলে না রান্না করতেও সুবিধা হবে, আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে।
আর মেয়েটা দেরি করে উঠাতে না আমার অনেকটা সুবিধা হয়। আর জানো তো আজকে মেয়ে ঘুম থেকে উঠতেই চাচ্ছিলো না, মানে কালকে ওরও তো দেরি করে মানে ঘুমিয়েছে বলতে গেলে, তো সেই কারণে না সকালবেলায় উঠতে ওরও খুব মানে আলসি লাগছিলো। আমি এত ডাকছি মেয়ে তবুও সেই ঘুম দিয়ে উঠতেই পারছে না, মানে এত ঘুম পেয়েছে ওর। তো তাও জোর করে তো তুলেছি। এদিকে দেখো এখন ওই যে বিছানার মধ্যে শুয়ে রয়েছে। আর আমার তো কাজ করতেই হবে, তো ওই জন্য ওকে বললাম তুমি ওইদিকে সরে যাও, আমি কাজগুলো করে নিই। তো এদিকে আমি জানলা খুলে নিচ্ছিলাম। আর এটা যেহেতু সকাল সকাল করলে বেশ ভালো হয়, কিন্তু সকালে করতে পারি না, মেয়ে তো ঘুমিয়ে থাকে। আর মেয়ে এই ঘরে ছাড়া ঘুমাবেও না, ও দাদুর ঘরে যে যদি ঘুমায় না ও বেশিক্ষণ ঘুমাবে না, ও উঠে যাবে। কারণ ওই বাবু টিভি চালিয়ে রেখে দেয়, আর ও ওইসব আওয়াজ টাওয়াজ পেলে ও উঠে যায়। আর এই ঘরে নিরিবিলি শুয়ে থাকে তো অনেকক্ষণ ঘুমায়। তো আর আমি এদিকে কাজ বাজও সব করতে পারি শান্তিতে, মানে ধীরে সুস্থে আর কি কাজ বাজ সব করতে পারি। তো টেনশন থাকে না যে ও উঠে গেল না কী করলো। তো জানো তো বন্ধুরা, মাঝখানে তো প্রচুর অনেকটা শরীর খারাপ ছিল, তো সেটার থেকে একটু বেরিয়ে এসেছি। কিন্তু তাও জানো তো এখনও মেয়ের ঠান্ডা লেগে রয়েছে, ঠান্ডাটা এখনও না কমেনি। যেহেতু প্যাম্পাস পরিয়ে রাখি রাত্রিরে, সেই ভিজাটার মধ্যে থাকে তো তো সেই কারণে না ঠান্ডাটা না এখনও কমছে না। ঠান্ডাটা কবে যে কমবে জানি না। ওর ভ্যাকসিন ছিল, ভ্যাকসিনটাও নিতে পারিনি, ঠান্ডার কারণে ভ্যাকসিনটাও নিতে পারিনি। তো দেখি যাব ভ্যাকসিনটা নিতে, কারণ টাইম মতন যদি না দিতে পারি না তো সেটা জিনিস আর কোনো কাজ হবে না। তো 24 মাস অবধি মানে ডেট আছে, মানে 2 বছর অবধি টাইম আছে ওই ভ্যাকসিনটা নেওয়ার, তার আগে নিতে পারলে ভালোই হয়। তো দেখা যাক ওর ভ্যাকসিনটা যাব নিতে। আর এদিকে দেখো আমি টিভি চালিয়েছিলাম, তো টিভির অন্য একটা গানে দিচ্ছিলাম। আমার মেয়ে সকালে উঠে গান শোনে, গান শুনে শুনেই খেলা করবে, নাচ করবে, তারপরে খাওয়া দাওয়া করবে, সব গান। ওকে গান না দিলে ওর কোনো কাজেই মন বসে না, মানে কি বলবো আমার মতনই যেন। আমিও গান চালিয়ে না, গানটা না চালিয়ে নিলে না আমিও ঠিক কাজে মানে এনার্জি পাই না বলতে গেলে। আর এদিকে দেখো শুধু সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে স্নান করে পুজো দিয়ে রান্না করতে চলে এসেছি। তো রান্না করে নেবো আগে হচ্ছে ওই ওলকপির তরকারিটা করব, তো ওই জন্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এই যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো এটা হালকা একটু নেড়ে চেড়ে নিই, তারপরে আমি এর মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়ে তারপরে জলও দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদও দিয়ে দেবো।
ভিডিও তো বানাতে খুবই ভালো লাগে, কিন্তু এই ভিডিও এডিট করতে যে কী বিরক্তিকর লাগে সেটা যারা করে তারাই জানে। মানে এর পিছনে অনেকটা টাইম দিতে হয়, আর তারপরে যদি সেই ভিডিওটা লাইক আর কমেন্ট না আসে তাহলে তো আরও খারাপ লাগে না। তো ওই জন্য সকলকে বলছি আমার পাশে থেকো তোমরা সবাই, এইভাবে একটু সাপোর্ট করে যেও আমাকে। তো দেখো ওই পাশে তো ভাত বসিয়েছি, ভাতটা ওইদিকে নাড়া দিয়ে নিচ্ছিলাম, ভাতটা অনেকক্ষণ বসিয়েছি, ভাতটা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো একটু ভালো মানে হালকা ভাজা করে নিয়ে জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, বেশি জল দেওয়া লাগবে না, সামান্য দিলেই হবে। আস্তে আস্তে ঢেকে না মানে রান্না করে নিলেই হবে, কারণ ওলকপিটা অনেকটাই কচি ওলকপি, বেশিক্ষণ মানে লাগবেও না রান্না হতে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো একদিকে ভালো ওলকপিটা, আর ওলকপিটা আমি তো খাইনি, জানি না কেমন হয়েছে নিরামিষ তরকারি। তোমার দাদাভাই তো আজকে খুব মন মানে ভরে আর কি ভাত খেয়েছে। কালকে তো ওদের বাড়ি গিয়ে মানে ওদের বাড়ি চিকেন হয়েছিল আর রাইস, তো তোমাদের দাদাভাই তো শুধু রাইস খেয়েছে, চিকেন টিকেন তো কিচ্ছু খাবে না, তো সেই জন্য কিচ্ছু খায়ও নি, ও শুধু রাইস খেয়েছে আর চাটনি পাঁপড় মিষ্টি আর পায়েস এই খেয়েছে। তাই মানে যাদের বাড়ি গেছিলাম সে বলছে যে মামি তুমি কেন আমাকে আগে বলোনি যে মামা মাংস খায় না, তো আমি সেইভাবে মামার জন্য আয়োজন করতাম না, তো তুমি কেন বলোনি বলো, তুমি তো বলতে পারতে। আমি বলছি যে আমি তো জানি না যে তোমাদের মানে এরকম আইটেম হবে আর কি, আমি তো ভেবেছি মানে সাদা ভাত ডাল এসব হবে, তো তোমার মামার ওই সব মাংস লাগবে না, ডাল দিয়ে ভাত খেয়ে নেবে, তো এটাই ভেবেছিলাম। কিন্তু এটা যে হবে আমি তো সেটা জানি না, না বলো। তো যাই হোক, এবার তো জেনে গেলে, এবার কোনোবার আসলে তখন সেভাবেই করে রাখবে। আর আমার না একটু ঠান্ডা লেগে গেছে কালকের যে ওই মানে একটু নিশির পড়েছিল না মাথায়, তো সেই কারণে একটু ঠান্ডা লেগে গেছে। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। এই সয়াবিনের তরকারিটা করে নেব, এটা করে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এইদিকে না মানে পরে রান্না করে নিই আগে এগুলো, তারপরে একটা বেগুন পোড়া দিয়ে দেবো লাস্টে। ওটা আস্তে আস্তে হতে লাগবে, ওটা গরম থাকবে, তা তখন আমরা ওটা মানে যখন ভাত খাবো আর কি তার আগে মেখে নিলে হয়ে যাবে। এদিকে এটা তেল মাখিয়ে রেখে দিচ্ছি, এটা তেল মাখানো থাক। আর এদিকে দেখো তেল মানে ওই সয়াবিন তো তুলে নিয়েছি, তারপরে কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে দিয়েছি, আর এদিকে লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষতে থাক। আর তারপরে এর মধ্যে একটু টমেটো দিতে হবে, টমেটো কাটতে না মনে ছিল না আজকে আর কী রান্না করবো কী রান্না করবো সকালে তো বুঝতে পারছিলাম না, তো সেই কারণে টমেটোটা না আর সকালে মানে কেটে রাখতে পারিনি। তো এইবার এই যে টমেটোটা এনে কেটে নিয়েছি, কেটে এই যে দিয়ে দিয়েছি।
তো আজকে সয়াবিনের তরকারিটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু আমি এই সয়াবিনটা না খাই না। তো আমরা ওই নিউটেলা নয় ফরচুনটা খাই। আর আজকে এনেছিলাম ওই যে 10 টাকা যে প্যাকেটগুলো হয় সেগুলো কি সয়াবিন ঠিক জানি না, নিউট্রিকিং না কি বেশ নাম। তো ওগুলো অতটা না ভালো না, খুব নরম, আর একটুখানি সিদ্ধ করেছি তাতেই না একেবারে সে গলে গেছে, কি বলবো, মানে না সিদ্ধ করলেই ভালো হতো, হালকা যদি জলে ভিজিয়ে রাখতাম এটাতেই ভালো হতো। আর এর মধ্যে দেখো একটু কাশ্মীরি লঙ্কা একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই যে ভালো করে কষিয়ে নিয়ে সয়াবিনগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার এইটাকে একটু হালকা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। মানে সয়াবিনটা এতটাই নরম না যে মানে রান্না আমার না আর কষানোই লাগতো না, ওই ঝোলে দিয়ে দিলেই ঠিক হতো, এরকমই মানে সয়াবিনটা। তো এদিকে দেখো কষানো হয়ে গেছে, যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর ওই সাইডের দিকে না আমি মুছে নিয়েছি ওই সব মানে ওয়াল টোয়াল দিয়ে, তো সব কিছুই মুছে নিয়েছি। মানে এইদিকে রান্নাও করছি আর ওইদিকে ওই কাজগুলোও করছি, তো চট জলদি সব কিছু হয়ে যাবে। আর শনিবার না মনে হয় যেন শনি মঙ্গলবারে রাঁধতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আমার যে নিরামিষ এতটা বিরক্তিকর লাগে কি বলবো। তো খেতে তো হবে, এই বাড়ি যেহেতু নিরামিষ, আমাদের ওই বাড়িতেও নিরামিষ, তো আমাদের বাড়ি একদিন নিরামিষ, শনিবারে, মঙ্গলবারে মানে না। তো এই বাড়িতে দুদিন দুদিন নিরামিষ খেতে হয়। এদিকে দেখো লাস্টে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবার সয়াবিনটাকে আমি নামিয়ে নেব। আর দেখে নিচ্ছিলাম যে আলুগুলো গলেছে কি না। তো যারা যারা এরকমভাবে সয়াবিন খাও না তারা একবার ট্রাই করে দেখবে, নিরামিষ সয়াবিনটা খুবই সুন্দর হয়। শুধু যে পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন রান্নলে ভালো লাগে এরকম না, কিন্তু শনিবারে মঙ্গলবারে যারা নিরামিষ খাও তারা একটু এভাবে সয়াবিনটা রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর এদিকে দেখো এই জানলা টানলাতে তেল টেল ছিটকে গেছিলো, তো সেগুলোই মুছে নিলাম। তো এইটা রেগুলারই তো মুছে নিই, গ্যাস ট্যাসগুলো সব সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। তো ওইগুলো সুন্দর করে মুছে নিয়ে তারপরে যা বাসন কাসন হয়েছে সেগুলো নিয়ে আর কি মেজে নেব। তো এই কাজ বাজ করলে আমার দুপুরের কাজ বাজ সব শেষ। এরপরে তোমাদের দাদাভাই গেছে মাল আনতে, তো ও আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সঙ্গে একদিন খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করব। তো না মানে যখন খাওয়া দাওয়ার ভিডিও আমি শেয়ার করব ভাবি, তো মনেই থাকে না সেদিনকার যে খাওয়া দাওয়ার ভিডিওটা তুলি। তো একদিন ভাবছি ভিডিওটা করে রাখবো। তোমার দাদাভাই না ওসব ভিডিও টিডিও অত পছন্দ করে না, ওর মানে ওকে না ভিডিও করলে যেন ওর ভালো হয় এরকম। তা দু একদিন ফাঁকে ফাঁকে তুলে নিই ওকে। আর এদিকে বাসনগুলো সব মেজে নিচ্ছে একে একে। যে কটা বাসন হয়েছিল আগে একবার মেজে নিয়েছি, যেসব আর কি মশলা টশলা করেছিলাম যেসব বাসনে সেগুলো আর কি আগে মেজে নিয়েছি। আর এখন এই কড়াই টড়াই যেগুলো আছে সেগুলোই আর কি মেজে নিচ্ছি। আর ওই বেসিনের এরিয়াটাও পরিষ্কার করে নেব, ওইখানেও একটু সাবান টাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব।
তো এই কাজ বাজ করার পর তো ওই দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার দেখা হবে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ছোটই করব, তোমাদের দেখার সুবিধার্থে ছোট ছোট ভিডিও করাই ভালো, কারণ তোমাদের দেখতেও সুবিধা হবে আর আমারও এদিকে ভালো হবে। তো আমার কাজগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার কাজগুলো খুব সুন্দর বা ভালো, বা আমি কীরকম ভিডিও দেবো তোমাদেরকে সেটাও তোমরা বলতে পারো, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো, দেখো আমার ভিডিও। তো এদিকে দেখো বাসনগুলো তো মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো না একে একে সব ধুয়ে নেব। তো এই রান্না বান্নাটা এটা হচ্ছে বড় ঝামেলা, মানে সংসারের সব কাজ ঠিক আছে, কিন্তু এই রান্না করতে গেলে যে কী আটক লাগে না কি বলবো, মানে ভালোই লাগে না আর কি। তো তাও তো করতে হবে খেতে গেলে। আর এদিকে ওই বেসিনের পাশে এভাবে জল দিয়ে আমি এগুলো ধুয়ে নিয়েছিলাম। এখানে তো যেহেতু সাবান দিয়ে মানে ঘষে নিয়েছিলাম, তো সেই কারণে এভাবে জল দিয়ে ধুয়ে নিই, তাহলে এগুলো একেবারে বেসিনের মধ্যে পড়ে যাবে নোংরাগুলো, আমাকে আর কষ্ট করতে হবে না, হাত দিয়ে হাত দিয়ে পরিষ্কার করতে হবে না। এই দেখো আমার বাসন মাজা কমপ্লিট, এই যে আমি রেখে টেখে এবার ঘরে চলে যাব। আর এই সন্ধ্যাবেলায় একদম তোমাদের সাথে দেখা করব। এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর আমি দেখো জামা প্যান্ট ভাঁজ করতে চলে এসেছি। তো এদিকে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো জামা প্যান্টগুলো অনেক কটাই জামা প্যান্ট হয়েছে, যেহেতু কালকের কিছু জামা প্যান্ট ছিল, তো সেই সব মিলিয়ে অনেক জামা প্যান্ট আর কি হয়ে গেছে। তো একটু ঘুরতে যাব, দেখি কোথায় কবে যাই, তোমাদের সাথে সবই শেয়ার করব। শীত তো পড়ে গেছে, আগেরবার জানো তো শীতের মানে ওই পৌষ ফাল্গুন মাসে তো আমরা মানে গেছিলাম দীঘাতে গেছিলাম। এবার কোথায় যাই দেখি, এবারে টুকিটাকি মানে কলকাতাতেই কাছাকাছি কোথাও ঘুরবো, বেশি দূর মানে আর কি যাবো না। তো এই যে জামা প্যান্ট সব ভাঁজ করে সব সুন্দর করে গুছিয়ে রেখে দেবো এখনই, তাহলে আর সন্ধ্যাবেলায় মানে আমাকে কাজ করতে হবে না। তো আজকের ভিডিওটা না এই পর্যন্তই। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। আর বন্ধুরা আমার এইভাবেই আমার পাশে থেকো তোমরা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সকলকে বলি গুড নাইট।